আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আবার নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব lead generation project নিয়ে। বর্তমানে অনেকে আছেন lead generation উপরে কাজ করতেছেন, কিন্তু কিভাবে একটি বায়ারের লাইভ প্রজেক্ট করতে হয় সেই বিষয়টা এখনও অনেকে জানেন না। তাই তাদের জন্য আজকে ভিডিওটি আমি নিয়ে এসেছি। তো কিভাবে একজন বায়ার আপনাকে একটি লিড জেনারেশনের কাজ দিবে এবং আপনি কিভাবে সেটিকে সম্পূর্ণ করবেন সেই বিষয়ে আজকের এই টিউটোরিয়ালটি। তো আমি আর কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে মূল পর্বে নিয়ে যাচ্ছি। তো এখানে আমি একটি লিড জেনারেশনের বায়াররা কী ধরনের কাজ দিয়ে থাকে সেই বিষয়ের উপর একটি, তো এই ধরনের একটি প্রজেক্ট দিয়ে থাকবে। সেটি হচ্ছে উনি সাধারণত বায়ার আপনাকে এই ধরনের একটি লিঙ্ক দিয়ে দিবে। তো বায়ার আপনাকে এই ধরনের একটি ফরম্যাট দিয়ে দিবে, হয়তো বা এটি এই ধরনের থেকে একটু সামান্য ডিফারেন্স হতে পারে, কিন্তু কাজটি এই ধরনেরই। তো আপনাকে এখানে লেখা থাকবে hi there I need some, আমি এখানে 50 দিয়ে দেখিয়ে দিচ্ছি, অনেকে 100 ডাটা লাগবে অথবা 200 ডাটা লাগবে। তো আমি এখানে 50 linkedin URL information এটি দিয়ে আপনাদেরকে জাস্ট ডেমো হিসেবে দেখাচ্ছি। আর ওনার লোকেশন অনেক সময় চাইবে, অনেক সময় দেওয়ার দরকার নেই। তো এটা আমি সিম্পলি জাস্ট ফরম্যাটটা আপনাদের দেখিয়ে দিলাম। তো ওনার কি দরকার, ওনার দরকার basically I need below data. এগুলোর মধ্যে উনি ফার্স্ট নেম চেয়েছেন, উনি ডিসিশন মেকারের লাস্ট নেম চেয়েছেন এবং ভেরিফাইড ইমেল এবং ওয়েবসাইট, ঠিক আছে। এই চারটি ইনফরমেশান ওনার দরকার। তো আমি একটি এক্সেল শিটে চলে যাচ্ছি। এই এক্সেল শিটে এরকম একটি এক্সেল শিট ওই বায়ার আপনাকে দিয়ে দিবে। তো এখানে ওনার 100 এবং 200 যতটি ডাটা, যতটি linkedin URL থাকবে সবগুলো এখানে শো হবে। তো আপনার কাজ হচ্ছে এই লিঙ্কডইনের প্রোফাইলগুলোতে যাবেন, গিয়ে ওনাদের ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ইমেল অ্যাড্রেস এবং ওয়েবসাইটটি নিয়ে এখানে একটি একটি করে বসিয়ে দিবেন। এটি ভাই খুবই সিম্পল একটি কাজ, এটি আপনি চাইলে খুব সহজেই ঘরে বসে করতে পারবেন। এর প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে করবেন। এখান থেকে আমি জাস্ট এই দুটি URL দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ধরনের কাজ যখন বায়ার আপনাদেরকে দিবে ঠিক একটি একটি করে এখান থেকে নিয়ে আপনি কাজটি সম্পাদন করবেন। তো আমি জাস্ট প্রথমে এখান থেকে একটি কপি করলাম। এই লিঙ্কটি কপি করার পরে আমি ক্রোম ব্রাউজারে চলে যাব, সে আমি ইউআরএলটিকে পেস্ট করে দিব।
তো আমি ইউআরএলটি পেস্ট করার পরে ওই বায়ার যে ইনফরমেশনটি আমার কাছ থেকে চেয়েছে, তা আমি সেগুলো এখান থেকে একটু একটু করে ফিল আপ করে নিব। তো উনি আমার কাছে প্রথমে কী চেয়েছে, উনি আমার কাছে প্রথমে ফার্স্ট নেম চেয়েছে, তারপর দ্বিতীয় হচ্ছে লাস্ট নেম। তো আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা আগে নিয়ে আসি। এটি হচ্ছে ওনার ফার্স্ট নেম। তো কপি করে আমি আমার ফার্স্ট নেমের ঘরে চলে আসবো, এখানে পেস্ট করে দিব। তারপর উনি কী চেয়েছে, লাস্ট নেম। তো আমি লাস্ট নেমটি ঠিক আগেরটির মতো কপি করে নিব। আমি এখান থেকে করে ওখান থেকে একটু ঝামেলা হচ্ছে, যে কপি করলাম। কপি করে আমি আবার এক্সেল শিটে চলে আসলাম এবং লাস্ট নেমের ঘরে লিখে দিব। এবার ইমেল অ্যাড্রেসটি চেয়েছে, আমি এবার দেখি ওনার এখানে ইমেল আসছে কি না। এখানে ওনার ইমেল অ্যাড্রেস দেওয়া নাই। তো ইমেল অ্যাড্রেসটি খোঁজার জন্য আপনাদেরকে একটি এক্সটেনশনের প্রয়োজন হবে, সেটি হচ্ছে apollo.ai, ঠিক আছে। তো এটির মাধ্যমে আপনার কীভাবে খুব সহজেই আপনি বায়ারের ইমেল এবং ফোন নাম্বার কালেক্ট করবেন আমি সেটি দেখিয়ে দিচ্ছি। আপনারা একটি নতুন ব্রাউজার নেবেন, নিয়ে এখানে লিখবেন apollo.io, apollo.io এটি লিখে এন্টার প্রেস করবেন। তো এরকম একটি ইন্টারফেস আসার পরে আপনি এখান থেকে আপনি ক্রোম এরকম একটি এক্সটেনশনটি এরকম আসবে। আসার পর আপনি এখান থেকে অ্যাড এক্সটেনশন লেখা থাকবে, যেহেতু আমার এখানে অ্যাড করা আছে তাই এখানে রিমুভ ক্রোম দেখাচ্ছে। তো আপনারা এটি এভাবে সিম্পলি আপনাদের ক্রোম ব্রাউজারে পিন করে নেবেন। পিন করে নেওয়ার পর আপনার এখানে ঠিক এভাবে আইকন শো হবে। তো যেহেতু আমার এখানে আমি আগে থেকে করে নিয়েছি, তো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা কীভাবে এক্সটেনশনটি আপনাদের ক্রোম ব্রাউজারে অ্যাড করবেন। তো এখান থেকে আপনি এটা কীভাবে ব্যবহার করবেন, আমি এখান থেকে কী কী নিয়েছি, এখান থেকে ফার্স্ট নেম, লাস্ট নেম, আমার এখন কি দরকার, ইমেল অ্যাড্রেস এবং ওয়েবসাইট। তাহলে আমি এখন আবার আমার ওনার ওই ইউআরএলে চলে যাব। এখানে এসে আমি আমার ওই এক্সটেনশনটিকে ওপেন করব। দেখুন এখান থেকে এখানে আমি যখন ক্লিক করলাম সর্বপ্রথম ওনার ইমেল অ্যাড্রেসটি চলে এসেছে, ঠিক আছে। তো আমি এটি কপি করে নিব। খুব সিম্পলি আপনারা ওনার ইমেল অ্যাড্রেস, যে কোনো LinkedIn URL, email address, phone number খুব সহজেই পেয়ে যাবেন। তাই আমি ইমেলের ঘরে এটি পেস্ট করে দিব।
তারপর ওয়েবসাইট দেখি ওনার ওয়েবসাইটে পাওয়া যায় কি না। অনেক ক্ষেত্রে দেখবেন আপনাদেরকে ওই ফোন নম্বর চাইবে, তো যেহেতু আমার এখানে রিকোয়ারমেন্ট ফোন নাম্বার দেওয়া নাই, সেক্ষেত্রে আমি এখানে ফোন নাম্বারটা দিই নেই। তো অনেক সময় আপনাদের ক্ষেত্রে বায়াররা ফোন নাম্বারও চাইবে, এটি ঠিক সেম প্রসেসে এভাবে এখান থেকে ফোন নাম্বারটি কপি করে ওখানে দিয়ে দিবেন। তো আমি এটাও দেখিয়ে দিচ্ছি, এখান থেকে একটু কপি করে এক্সেল শিটে চলে আসবেন, আসার পরে এখানে লিখবেন নাম্বার, লিখে এখানে পেস্ট করে দিবেন। জাস্ট এটা বোঝার সাথে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ওয়েবসাইটটি যদি এখানে ওনার প্রোফাইলে আছে কিনা আমি একটু দেখি, কন্ট্যাক্টে যাব, ওয়েবসাইট আছে এখানে, এটা হচ্ছে ওনার ওয়েবসাইট। আমি একটু ওনার ওয়েবসাইটে যাব, এটা হচ্ছে ওনার ওয়েবসাইট, ঠিক আছে। এই ওয়েবসাইটের ইউআরএলটি আমি এখান থেকে কপি করে নিব। এখান থেকে পুরোটি কপি করে আমি আমার এক্সেল শিটে চলে যাব, এখানে ওয়েবসাইটে করে ইউআরএলটি পেস্ট করে দিব। তো আমি একটি দিয়ে দেখিয়ে দিলাম, এখন আমি আরেকটি দেখাতে গেলে আমার ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আপনারা এইভাবে খুব সিম্পলি একটি একটি করে বায়ারের first name, last name, email address এবং ওয়েবসাইট আর ফোন নাম্বার যদি চেয়ে থাকে ওটি এভাবেই আপনারা এখান থেকে কপি করে নেবেন। তো আমি মনে করি আজকের ভিডিওটি যারা lead generation নিয়ে কাজ করতে যাচ্ছেন বা কাজ অলরেডি অনেকেই জানেন কিংবা অনেকে জানেন না, যারা বেসিক্যালি জানেন না আমি তাদের জন্য মূলত এই ভিডিওগুলো মেক করে থাকি। তো আজকের এই ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও যদি সামনে আরও পেতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো এর থেকে বেটার কিছু আপনাদের জন্য নিয়ে আসার জন্য। আসসালামু আলাইকুম।